যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প সম্প্রতি হোয়াইট হাউসের সিচুয়েশন কক্ষে এক জরুরি বৈঠকে বসেন। ১ ঘন্টা ২০ মিনিট স্থায়ী এই বৈঠকের মূল আলোচ্য বিষয় ছিল যুক্তরাষ্ট্র তার ঘনিষ্ঠ মিত্র ইসরায়েলের সঙ্গে মিলে ইরানের পারমাণবিক স্থাপনায় হামলা চালাবে কিনা। মার্কিন গণমাধ্যম CBS news এ তথ্য জানিয়েছেন। সিবিএস এর খবর অনুযায়ী ইরানের সম্ভাব্য মার্কিন সামরিক হামলায় যুক্তরাষ্ট্রের অংশগ্রহণের বিষয়ে ট্রাম্পের ঘনিষ্ঠ উপদেষ্টাদের মধ্যে পুরোপুরি মতানৈক্য হয়নি। ট্রাম্প গত কয়েকদিন ধরে ইরানকে আলোচনায় ফেরার আহ্বান জানালেও ইসরায়েলের সঙ্গে ইরানের চলমান সংঘাতে যুক্তরাষ্ট্র সরাসরি জড়াবে কিনা তা নিয়ে তিনি বিবেচনা শুরু করেছেন। এই বৈঠকেই ইরানের ফরদই শহরে ইউরেনিয়াম সমৃদ্ধকরণ কেন্দ্র এর মতো সম্ভাব্য লক্ষ্যবস্তু নিয়ে আলোচনা হয়, যা যুক্তরাষ্ট্রের একটি বিশেষ ধরনের বোমায় ধ্বংস করা সম্ভব বলে ধারণা করা হচ্ছে। বৈঠক শেষে ট্রাম্প ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর সঙ্গেও ফোনে কথা বলেছেন বলে জানা গিয়েছে, যদিও তাদের আলোচনার বিষয়বস্তু প্রকাশ করা হয়নি। এদিকে গত ৩ দিন ধরে অন্তত ৩০টি মার্কিন সামরিক ট্যাংকার বিমান ইউরোপে পাঠানো হয়েছে, যা আকাশে যুদ্ধ বিমান ও বোমারু বিমানে জ্বালানি সরবরাহ করে। প্রেসিডেন্ট ট্রাম্প সম্প্রতি সামাজিক যোগাযোগ মাধ্যমে ইরানের নিঃশর্ত আত্মসমর্পণ দাবি করেছেন। এর জবাবে ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ আলী খামেনিও দৃঢ়ভাবে জানিয়েছেন, জায়নিস্টদের সঙ্গে কোনো আপোষ নয়, ইরান কখনোই সমঝোতা করবে না। গত ৫ দিনে ইসরায়েল ইরানের সেনাপ্রধান ও আইআরজিসির প্রধানসহ বেশ কয়েকজন শীর্ষ সামরিক কর্মকর্তাকে হত্যার দাবি করেছে। এছাড়া ইরানের কয়েকজন পারমাণবিক বিজ্ঞানীকেও হত্যা করা হয়েছে এবং ৩টি পরমাণু স্থাপনা ক্ষতিগ্রস্ত হয়েছে। ইসরায়েলের প্রতিরক্ষামন্ত্রী ইসরায়েল কাৎজ দাবি করেছেন, ইরানে আরও ১০টি পারমাণবিক লক্ষ্যবস্তু ধ্বংসের দ্বার প্রান্তে রয়েছে। কাৎজ আয়াতুল্লাহ খামেনিকেও হুমকি দিয়েছেন, ইরাকের সাবেক প্রেসিডেন্ট সাদ্দাম হোসেনের পরিণতির কথা স্মরণ করিয়ে দিয়ে। গত কয়েক মাস ধরে ইসরায়েল ও ইরানের মধ্যে উত্তেজনা ক্রমশ বেড়েই চলছে। গাজা, লেবানন ও সিরিয়ায় ইসরায়েলি হামলায় ইরান সমর্থিত সশস্ত্র গোষ্ঠীগুলো লক্ষ্যবস্তু হয়েছে। অন্যদিকে ইরান ইসরায়েলের বিরুদ্ধে পাল্টা হামলার হুমকি দিয়ে আসছিল। এর মধ্যে ইরানের পারমাণবিক কার্যক্রম নিয়েও পশ্চিমা দেশগুলোর উদ্বেগ বেড়ে যায়। ২০১৫ সালে ইরানের সঙ্গে বিশ্বশক্তিগুলোর সই হওয়া পারমাণবিক চুক্তি থেকে ট্রাম্প প্রশাসন ২০১৮ সালে একতরফাভাবে সরে আসার পর থেকেই ইরান তার ইউরেনিয়াম সমৃদ্ধকরণ কর্মসূচি জোরদার করেছে। জাতিসংঘের পরমাণু পর্যবেক্ষণ সংস্থা আইএইএর তথ্য মতে, ইরান বর্তমানে পারমাণবিক অস্ত্র তৈরির খুব কাছাকাছি পৌঁছে গিয়েছে।
এই পরিস্থিতিতে ইরানের ইসলামিক রেভলিউশনারি গার্ড কোর জানিয়েছেন, তারা গতরাতে ইসরায়েলের দিকে হাইপারসনিক ক্ষেপণাস্ত্র ফাতাহ ১ নিক্ষেপ করেছে। ২০২৩ সালে উন্মোচিত এই ক্ষেপণাস্ত্রের নাম ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনি নিজেই দেন এবং আইআরজিসি এটিকে ইসরায়েল ধ্বংসী বলে উল্লেখ করেছে। যদিও সামরিক বিশ্লেষকরা এর প্রকৃত হাইপারসনিক ক্ষমতা নিয়ে সংশয় প্রকাশ করেছেন, তবে এই ধরনের ক্ষেপণাস্ত্র বর্তমান আকাশ প্রতিরক্ষা ব্যবস্থায় সাড়া দেওয়ার আগেই লক্ষ্যবস্তুতে আঘাত হানতে এবং মাঝপথে দিক পরিবর্তন করতে সক্ষম। সব মিলিয়ে হোয়াইট হাউসের এই জরুরি বৈঠক এবং ইরান ইসরায়েলের চলমান সংঘাত আন্তর্জাতিক অঙ্গনে ব্যাপক উদ্বেগ ও জল্পনা কল্পনা তৈরি করেছে। সামনের দিনগুলোতে পরিস্থিতি কোন দিকে মোড় নেয় তা দেখার জন্য বিশ্ব তাকিয়ে আছে।